প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে মনে হয় খুব সুন্দর হবেন, এর জন্য মনে হয় মুখটা ঢেকে আসছেন।
আলহামদুলিল্লাহ সুন্দরী আছি।
সুন্দর আছেন না তো মুখ ঢেকে আসছেন কেন?
হ্যাঁ, মুখ দেখে আইসি, নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি।
সুন্দর দেখে।
আমি চাই যে আমার স্বামী হইব, আমি তাকে মুখ দেখাইব।
আচ্ছা, আপনার নাম কি?
জান্নাতে।
খুব সুন্দর নাম। তো ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদনে আইসি অনেক কষ্ট কইরা, যদি মনে করো একটা ভালো একটা মানুষ হয় তাকে আমি জীবন সঙ্গী করবো, এরকম আশা আইছি, যে ও নামাজ কালাম পড়ে এরকম।
পরিবারে কে কে আছে?
পরিবারে মায়ের সাথে থাকি, বাবা নাই,
আচ্ছা,
ছোট ভাই আছে একটা।
ছোট ভাই আছে। সংসার কে চালায়?
তো সেলাই মেশিন এর কাজ করি, মানুষের সেলাই মেশিন, নিজস্ব একটা সেলাই মেশিনও নাই।
আচ্ছা,
অনেক কষ্ট করে এই প্রতিবেদনের সামনে আইছি।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছি, ক্লাস সিক্স এ পর্যন্ত পড়ছি, অভাবের সংসারের জন্য পড়তে পারিনি আর।
তো সঙ্গে যদি অভাব না থাকতো আরো পড়তেন?
কি বললাম?
সংসারে যদি অভাব না থাকতো আরো পড়তেন?
হ্যাঁ, অভাব অনটন না থাকলে লেখাপড়া করতেই পারতাম আরো।
কি হইতেন, কি হওয়ার স্বপ্ন ছিল?
কি হওয়ার স্বপ্ন ছিল এখন ও তো মনে করো লেখাপড়া থাকলে একটা যে কোনো একটা কাজ করে খাওয়া যাইতো।
ভালো একটা চাকরি করা যেত।
হ্যাঁ, চাকরি করে খাওয়া যাইতো।
তখন তো কি করেন জানি বর্তমানে?
এখন সেলাই মেশিনের কাজ করি কোনো মতন, সংসার চলে না ঠিক মতো, জিনিসপত্রের যে দাম হয়েছে কেনাই যায় না কিছু।
তো বিয়ে শাদী ঘর টর আসেনি?
হ্যাঁ, বিয়ের প্রস্তাব তো আসে, তাও মানুষে বলে যে অনেক আর কি অভাবিত মানুষ দেখে মানুষ অবহেলা করে। হয়তো এমন মানুষও আছে যে আমাকে ভালোবাসবে, আমি অসহায় দেখেও আমার পাশে থাকবে, ছেড়ে যাইবে না। এরকম মনের মানুষ পাইলে আমি আর জীবনে যদি পাই তাহলে আর কিছুই লাগবো না।
আচ্ছা, তোর নাম কি বললেন?
আমি জান্নাতি।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।